এক আনন্দঘন অনুষ্ঠানের মধ্য দিয়ে সম্পন্ন হল তেলিয়ামুড়াস্থিত নেতাজী নগর উচ্চ বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। শনিবার সকাল এগারোটা নাগাদ বিদ্যালয়ের মাঠে অনুষ্ঠিত হয় এই ক্রীড়া প্রতিযোগিতা। খেলার সূচনা করেন Tripura বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী সাহা রায়, বিদ্যালয় পরিচালন কমিটির চেয়ারম্যান শঙ্কর ঘোষ। এছাড়া উপস্থিত ছিলেন তেলিয়ামুড়া বিদ্যালয় পরিদর্শক বিশ্বজিৎ দেববর্মা, তেলিয়ামুড়া ক্রিকেট অ্যাসোসিয়েশনের সম্পাদক নন্দন রায়, বিদ্যালয়ের ভারপ্রাপ্ত শিক্ষক বিক্রম দেব, অন্যান্যরা। নিত্য নতুন বিভিন্ন ধরনের খেলায় অংশগ্রহণ করে কচিকাঁচা ছাত্রছাত্রী সহ সকলেই। বক্তব্য রাখতে গিয়ে মুখ্য সচেতক কল্যাণী সাহা রায় বলেন, পড়াশোনার পাশাপাশি নিয়মিত শরীরচর্চা ছাত্রছাত্রীদের একান্ত প্রয়োজন। কেবল বছরে একবার খেলায় অংশগ্রহণ করে যেন তার সমাপ্ত না হয়। এছাড়াও খেলাধুলার মাধ্যমেও প্রতিষ্ঠিত হওয়া যায়। এই ধরনের উদাহরণ Tripura সহ ভারতবর্ষে অগণিত।
আজকে আবার নতুন করে বিদ্যাজ্যোতি স্কুলে শুরু হয়েছে যোগা ক্লাস, আর্ট, ডান্স, বিভিন্ন কালচারাল অ্যাক্টিভিটিস আবার শুরু হয়েছে। সমাজ যেমন পরিবর্তন হচ্ছে, এই পরিবর্তনের সঙ্গে সঙ্গে আমাদের প্রত্যেকের মন মানসিকতা পরিবর্তন হচ্ছে। আমরা বুঝতে পারছি যে শরীরকে যদি সুস্থ রাখতে হয় তাহলে আমাদের শরীর চর্চা অত্যন্ত আবশ্যক।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.